পদ্মা সেতু বানিয়ে উনি বিশাল কিছু নাই, পদ্মা সেতু যে খরচ করেছেন চারটা পদ্মা সেতু বানানো যেত। দেশটা ফোকলা করে গেলেন। যাওয়ার সময় চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছি, চোদ্দটা, আমার দেশের পত্রিকার রিপোর্ট। এই কথা বলছেন এখন? চোদ্দটা ব্রিফকেসের সব তো মাটি ছিল আর ছাই ছিল নাকি? পাইলটকে বলছে তাড়াতাড়ি এগুলো তুলে নাও। কারোর সাথে কোনো কথা বলেনি, শুধু সুটকে টুসে ঠিক না, হ্যাঁ উঠেছে চলো। একটু কাওয়া কাকুর সাথেও বলতে পারলে না যে কাওয়া আমি চলে যাচ্ছি। তা আমার সাথে তো বলতে পারতো যে তিন বছর জেল খাটালাম, হামজা চলে গেলাম, দোয়া করো, কিছু বলেনি শয়তান। এখন সে ওখান থেকে খালি উস্কানি দেয়, আর উস্কানিতে অনেকে পা দেয়, দিয়ে পেছনে লাল হয়। গোপালগঞ্জের ওরা পা দিয়েছিল না উস্কানিতে, কি লাল হয়েছিল দেখেছেন? বাদরের পেছনের মতো লাল হয়ে গিয়েছিল। কয় কয়দিন গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে শুনতাম যে বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। এরকম উস্কানিতে ঢাকাবাসী পা দেবেন? ওরা কিন্তু এখন এসব উস্কানি দিচ্ছে না, এখন বিভাজন শুরু করেছে। এখন আলেমদের পেছনে কিছু মানুষকে লাগিয়ে দিচ্ছে, মিজান আজহারির পেছনে লাগিয়েছে, আমির হামজার পেছনে লাগিয়েছে, শায়েখ আহমদুল্লাহর পেছনে লাগিয়েছে। আরে ভাই, এই দেশের মূল শেকড় ইসলাম, আপনি যত যাই করেন পাল্টাতে পারবেন না। এখানে যত ষড়যন্ত্র করছেন সবই তো গেল। আনসার লাগিয়েছিল শেষ, রিক্সা লাগিয়েছিল শেষ, যারে যারে লাগাচ্ছে সব যেহেতু দেখছে না, হালে পানি নিচ্ছে না, এখন কি করি হিন্দুদের লাগিয়েছে। হিন্দুরাও বুঝে গেছে, ওরা এখন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেদিন গাইবান্ধা গিয়েছিল, হিন্দু পুরোহিত একজন ঠাকুর, সে বলছে না, এই দেশে স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পরে এই পর্যন্ত আমরা সবচাইতে নিরাপদে আছি। আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম কায়েম হয় আমরা আরো নিরাপদে থাকবো। এটা রেকর্ড হচ্ছে। অন্যান্য ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি, বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সবচাইতে বেশি নিরাপদে থাকবো অমুসলিমরা। কারণ একটা মুসলমানের মাথায় আঘাত করলে একটা গোনা হবে, আর অমুসলিমের মাথায় আঘাত করলে ডবল গোনা হবে। কেন? কারণ একটা জুলুম আর একটা হচ্ছে আমানতের খেয়ানত। এই জন্য আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ইসলাম আসলে অনেকে ভয় দেখাচ্ছে তোদের কিন্তু দেশ থেকে তাড়িয়ে দেবে। দেশ থেকে তাড়িয়ে দেবে মানে ওরা এই দেশে জন্ম নিয়েছে, দেশের গর্বিত নাগরিক। এই কথা বলে না কেন? আর রাসূলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন, রাসূল এখন নেই, আছে? রাসূলের নায়েব আছে না? এখানে আলেম কারা দেখে হাত তোলেন তো, এগুলো সব নায়েবে রাসূল, রাসূলের উত্তরাধিকারী এরা। এরা যদি স্বপ্ন দেখে বাস্তবায়ন আল্লাহ করবেন। এখানে শেষের শব্দ কি? লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। আল্লাহ পাক বলেন রাসূলের স্বপ্নকে আমি অবশ্যই বাস্তবে রূপ দেব। এ বলছেন তো, কে বলছেন বলেন তো? আরো জোরে বলেন। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, উনি কি নায়েবে রাসূল ছিলেন না? যতগুলো স্বপ্ন দেখেছিলেন রাসূলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে। বলেছিল জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক পাচ্ছে না। বলেছিল নাড়া দেওয়া হবে এখান থেকে একেবারে দিল্লি গিয়ে পড়বে, ঠিক পড়েছে। উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পথ পতাকা পতাকা তৎমত করে উড়বে, উড়তেছে সামনে উড়বে, আমি গ্যারান্টি দিলাম সামনে উড়বে। আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন, আন্তর্জাতিক যতগুলো জরিপ আছে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এদেশে কোরআনের বিধান কায়েম হোক। অথচ এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট, এই দেশে এই মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই দেশে কোরআনের বিধান কায়েম হোক। মানুষ বুঝে ফেলেছে যে কোরআনের বিধান ছাড়া এখানে ন্যায় বিচার কায়েম করা সম্ভব না। আপনাদের পাশের জেলা মুন্সিগঞ্জ, এখানকার একটা কুলাঙ্গার ছিল কালামানিক, আল্লামা সাইদিকে ফাঁসি দিতে পারে না, এই জন্য জীবনের বড় আফসোস। আল্লাহ অপমান করেছে, কলা পাতায় শুইয়েছে, গলায় গামছা দিয়ে জনগণ টানতে টানতে নিয়ে এসেছে, এমনকি ওর বিসিও উড়ে গেছে, ওর বিসি নেই। আমি যেই জায়গায় থাকতাম ওই শয়তানকে শুনলাম সেখানে রেখেছে। ওদের নাকের ডগার উপরে এই দেশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। চার নাম্বারে উনি লন্ডনে বলেছিলেন এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র, সর্বপ্রথম কোরআনের পূর্ণাঙ্গ বিধান কায়েম হবে আমার মাতৃভূমি বাংলাদেশে। এটা আমি আমার বিশ্বাস, কোরআনের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে, আল্লাহ এটা দেখাবে। কেন দেখাবে? সূরা কসস ছয় নাম্বার আয়াতে আমি পেয়েছি, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন মুসা নবীর দলকে ফেরাউন কোণঠাসা করে রেখেছিল, আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়েছি। অনরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। আমি ফেরাউনকে, হামানকে আর ওদের সৈন্যবাহিনীকে, দলীয় লোককে আমি দেখাতে চাই সবচাইতে বেশি ভয় তারা যাদেরকে করত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেখালাম। এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কোণঠাসা করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে, আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
এখানে ষড়যন্ত্র যত করবেন আপনি তত পচবেন। হ্যাঁ, কথা বলেন না কেন? রাসূলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে, নায়েবে রাসূলদের স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না? কোরআনের পাখির সবগুলো স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে। এখন সামনে একটা বাকি আছে, এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে। উনি দেখে যেতে পারেননি, কিন্তু নায়েবে রাসূল ওনার এখনো আছে না? এরা দেখবে ইনশাআল্লাহ। মা বোন যারা এসেছেন, সম্মানিত মা বোনদেরকে পারিবারিক জীবন নিয়ে আমি বই লিখেছি জেলখানার ভেতরে, কারণ ওখানে একশো জনের প্রায় ষাট জন মানুষ জেল খাটছে মেয়েদের কারণে। এখন যে জল্লাদ আছে ইলিয়াস শাহজাহানের পরে, এই লোকটা বউ মারার মার্ডার মামলা, বউকে একদিন একটু চড় দিয়েছিল সংশোধন করার জন্য, ও ছাতা মরে গেছে। মানে একটা চড় দিয়েছে, হয়তো জায়গা মতো লেগেছে, মরে গেছে। খুব বড় কাজের জন্য না, ও বউর সাথে মার মিল ছিল না, যত কামাই করে ও বউর সাথে কোনো মিল নেই। আরে আমি টাকা পয়সা কামাই করি, আমার মাকে দেব, বোনকে দেব, আর এর মন পাওয়া যায় না। এরকম ছোট মনের বউ দেশে নেই? কার বউ এরকম ছোট মন, হাত তোলেন তো। না, মিথ্যা কথা বলেন কেন? মেয়েদের প্রতি এখন আমার খারাপ ধারণা চলে আসতো। আলহামদুলিল্লাহ, দোহার আর নবাবগঞ্জের মেয়েরা সব আল্লাহর ওলি। হ্যাঁ, সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত পাবেন না। আল্লাহর কসম, আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করেন আমি জান্নাত চলে যাব না। স্বামী যেটা চায় ওটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয়। অতুইনু আলা দীনি জাওজাতিহা, নবীজি বলেন মেয়েদের এই গুণটা লাগবে। ওর স্বামী যদি বাইরে থাকে দ্বীনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে, সে যেন পেছন দরজা দিয়ে খাদিজার মতো সাপোর্ট দেয়। খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি জীবনে একটা, হজ করেননি, যাকাত দেননি, কিন্তু তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দিয়েছে। জীবিত অবস্থায় জিবরাইলকে বলেছে, যাও এই ঘরটা দেখিয়ে বলবা যে এটা খাদিজার জন্য আল্লাহ বানিয়ে রেখেছে। কেন? নবীজি যখনই বাইরে থেকে আসতেন খাদিজা ঘরটাকে নয়েজ মুক্ত রাখতেন, আওয়াজ মুক্ত, কোনো কোলাহল নেই। আর আপনি স্বামী বাইরে থেকে আসলে বাড়ি মনে হয় যে একটা জাহান্নাম বানিয়ে রেখেছেন। এই এটা নেই, এইটা নেই, এটা নেই, কেন একটু সুখের সময় বলা যায় না? ও এমনিতেই মেজাজ গরম হয়ে সারাদিন রোদে পুড়ে আসে। এই জন্য মেয়েদেরকে বলবো, আপনি খাদিজার মতো স্বামীকে সাহায্য করবেন পেছন দরজা দিয়ে, তাহলে আপনাকে জান্নাতে খাদিজার সাথে আল্লাহ জায়গা করে দেবে। উনি তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, শুধু স্বামীর পেছনে এই খেদমত আর শ্রম দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে পাঠিয়ে দেয়, আপনাকেও দেবে ইনশাআল্লাহ। তাই বলে আপনি নামাজ পড়া ছেড়ে দেবেন তা বলছি না, অবশ্যই নামাজ পড়বেন। এই দাম্পত্য কলহর সাতাশটা কারণ আছে। কয়টা? এই কারণগুলোতে আমাদের পরিবারে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, ডিভোর্স হয়, পরকীয়া প্রেম হয়। এটার জন্য আমি বই লিখেছিলাম একশো বিশ পৃষ্ঠা দিয়ে, ওখানে তো লিখতেও দেয় না শয়তানরা। খুব কষ্ট করে করে খালি নয়েট করে আমি বাইরে এসে বইটা ছেড়েছি। ওই গাড়ি থেকে মেয়েদের জন্য নিয়ে যাবেন, পুরুষের জন্য একটা আছে, মেয়েদের জন্য একটা আছে। আটটা বই করেছিলাম, তার মধ্যে দুইটা জেলখানায় আর বাইরে ছয়টা, ওখানে মনে হয় পাঁচ ছয়টা আছে। ওটা অবশ্যই নিয়ে যেয়ে মেয়েকে বউকে পড়াবেন। যে মেয়েকে বিয়ে দেবেন আগে একশো বিশ পৃষ্ঠা ভালো করে পড়, বউকে পড়াবেন, অন্তত গন্ডগোল গুলো কমবে। আল্লাহ আমাদেরকে, আমার মনে হয় এখন আর পাঁচ সাত মিনিট আছে নামাজের আসরের, নামাজ তো ফরজ, এই জন্য আমরা চালাতে পারছি না। আমি বের হয়েছিলাম অনেক আগে, কিন্তু আসতে রাস্তায় জামে পড়ার কারণে আমার দেরি হয়ে গেছে। হজ বাবা ওরফে ভণ্ডমতি, যে তার নিজ বাড়িতে কাবা ঘর বানিয়ে হজ করাতেন, তা জনসম্মুখে আসার পর সে দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন এবং তিনি আবার তার পূর্বের কার্যকলাপ শুরু করেছে, প্রস্তুতি নিচ্ছে। আপনি বিষয়টি দোহার বাসের নিকট তুলে ধরেন। কিসের কাবা শরীফ শুধু মক্কায় আছে, এটা বাদ দিয়ে পৃথিবীর কোন কাবা কেউ যদি বানায়, ওই যে আব্রাহা একটা কাবা বানিয়েছিল, ও ধ্বংস হয়ে যায়নি? এটা একটা ভণ্ড নয়, বুদ্ধি প্রতিবন্ধী। দোহারার সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান এবং প্রশাসন যেন বিষয়টি আইন হাতে তুলে নেবেন না, প্রশাসনের লোক আছে, ওনাদেরকে জানাবেন, প্রশাসনের মাধ্যমে আইনের মাধ্যমে কাজ। আগামীতে যদি আশপাশে কোনো জায়গায় আসি আমি, রাতের বেলা নিয়ে আসবেন, দিনের বেলা আমার মাহফিল আসলে গ্যাঞ্জাম হয়ে যায় আর সময়ও কম হয়ে যায়। একটা বিষয় বোঝাতে হলে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগে। তাফসীর আকারে আগামীতে কথা বলবো কোন জায়গায় রাতের বেলা আসলে। এখানে জনি শিকদার আছেন একজন, এই থানায় নাকি? ওই জায়গায় একটা মাহফিল নেওয়ার কথা আছে, এখনো নেইনি। আসলে সারা দেশে এখন তো আর কোনো জায়গায় জালেম নেই, এই জন্য সারা দেশে যেতে গিয়ে আমি মানে আরো দুর্বল হয়ে যাচ্ছি। আজকে তিনটা, এখন এই ভাঙ্গা মোড়ে আছে মাগরিবের পরে ফরিদপুর ভাঙা, রাতে আবার মাদারীপুর পাঁচ শিবচরে, কালকে আবার বরিশাল, এই জন্য খুব জার্নিও হয়ে যাচ্ছে বেশি। আগামীতে আসলে কথা বলবো, আমি একটু মুসাফির অবস্থায় আছি, মোনাজাত করছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, ঢাকা জেলার দোহার থানা রায়পাড়ার দিকে তাকাও, হাজার হাজার মানুষ আমরা কোরআনে কারিম চাতক পাখির মতো শুনেছি। তোমার নবীর সব স্বপ্ন তুমি দুনিয়ায় বাস্তবায়ন করে দিয়েছো। আল্লাহ, তোমার নায়েবে রাসূল যারা আছে, নবীর উত্তরাধিকারী, তারাও তো স্বপ্ন দেখেছে, তাদের এই স্বপ্নগুলোকে তুমি বাংলার জমিনে বাস্তবায়ন করে দাও। বড় আশা চর্ম চোখে যেন দেখতে পাই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা দেখে মরার তৌফিক দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা চেষ্টা চালিয়েছে, মাওলানা হোসাইন মাহফুজের জামাতা আসাদ সাহেবের মাধ্যমে এই মাহফিলটা নিয়েছি। আল্লাহ, তোমার এই গোলামের সাথে যত যুবকেরা এলাকার মানুষকে নিয়ে এই মাহফিল সাজিয়েছে, খাদিজাতুল কুবরার মতো তাদের মাদেরকেও কবুল করে নাও। ভালো ভালো কাজে যাদেরকে লাগিয়েছো, এই যুবকদেরকে আর অন্যায় কাজে তুমি ছেড়ে দিও না। প্রধান অতিথি আমাদের মাথার তাজ বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নজরুল ইসলাম, আল্লাহ তোর বাবা মাকে মাফ করে দাও। তার শ্বশুর শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে কবরে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। তার জীবনের যত ভালো কাজ ছিল আল্লাহ তুমি কবুল করে নাও। আলেমা শামসুন নাহার নিজামী।